আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আপু এখন আগের তুলনায় অনেক ভালো আছি তোমাদের দোয়াতে। তো আজকে আবার নতুন একটি ভিডিও বা ব্লগ নিয়ে চলে আসলাম। ঘুরি ফিরি মানে ঘোরাফেরা আর খাওয়া দাওয়া। আজকে একটি নতুন খাবারের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব। আশা করছি খাবারটি দেখেও তোমাদের কাছে ভালো লাগবে আর ভিডিওটিও তোমাদের কাছে ভালো লাগবে অনেক। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবে, দেখা শেষ হলে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবে। কেন করবে সেটা তো তোমরা জানোই, কারণ আপু অনেক ভালোবাসে তোমাদের কমেন্ট পড়তে, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো বেরিয়ে গেলাম আজকে একটি নতুন খাবারের সন্ধানে তোমার ভাইয়া সহ। এই যে তোমরা দেখতে পাচ্ছ কালাই রুটির আড্ডা, এটা একটা দোকান, খাবারের দোকানের নাম। কালাই রুটি বলতে বুঝিয়েছে তারা মাসকলাইয়ের ডাল দিয়ে যে রুটিটা তৈরি করা হয়। তো সেই খাবারটা খাওয়ার জন্য আজকে চলে আসলাম এবং খাবারটা কেমন, খেয়ে কেমন লাগলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দোকানের লোকেশনটা হচ্ছে মিরপুর ষাট ফিট মাইকের গলিতে, মেইন রাস্তার উপরেই দোকানটা। তোমরা কেউ যদি আসতে চাও আসলেই দেখতে পাবে, খুব বেশি মানে কষ্ট করতে হবে না, লোকেশনটা খুব ইজি আছে। তো আমরা ভেতরে ঢুকে গেলাম, ঢুকে ওদের ভেতরের ডেকোরেশনটাও আপুর কাছে বেশ লেগেছে, তাই তোমাদের জন্য একটু ক্যাপচার করে নিলাম। আর সবাই খাওয়া দাওয়া করছিল, আমরাও ভেতরে ঢুকে একটা সাইডে বসে গেলাম। আর তোমাদেরকে একটু লোকেশনটা দেখাচ্ছি। এই যে মেইন রাস্তা পাশে, মেইন রাস্তার সাথেই এই দোকানটা, খুব ইজি লোকেশন। আর সেই সাথে এই যে মেনু চার্টটাও তোমরা দেখতে পাচ্ছ। খাবারের দামটা আমার কাছে মোটামুটি একটু বেশি মনে হয়েছে, তবে এতটাও বেশি না যে এফোর্ড করা যাবে না। যাই হোক, আমরা তো খাবার খেতে গেলে সবার কথা চিন্তা করি, সবাই এফোর্ড করতে পারবে কি না। তো আরেকটা জিনিস ওদের আমার কাছে অনেক ভালো লেগেছে, যেটা হচ্ছে তোমরা চাইলে বা যারা এখানে খেতে আসবে পেমেন্ট সিস্টেমটা ক্যাশ না হলেও বিকাশেও করা যাবে। এই জিনিসটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, ভালো লেগেছে। আর আমরা সেই সাথে খাবারের অর্ডারটা করে দিলাম। এই যে তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা ওদের বিকাশ নাম্বার, এখান থেকে পেমেন্ট করা যাবে। আর এই যে কিচেন ডোর, এটা এখানে রান্না বান্না হচ্ছে। আর একটু ভেতরের লোকেশনটা তোমাদেরকে দেখালাম এই জন্যই যে ছোটোখাটো হলো দোকানটা বেশ সুন্দর করে সাজানো ছিল, গোছানো ছিল, তো দেখলেই ভালো লাগবে, ভেতরে ঢুকলেই ভালো লাগার মতো একটা পরিবেশ। তো আমরা খাবার অর্ডার করেছি কালাই রুটির সাথে চিকেন কারি। তো দেখি খাবারটা কেমন হয়। তবে খাবার খাওয়ার পরে খুব ভালোই লেগেছে, চিকেন কারিটা বেশ টেস্ট ছিল। আর কালাই রুটি নাকি সাথে সাথে গরম গরম খেতে হয়। আর আমার খাবার শুরু করতে একটু দেরি হয়েছে, সেটা তোমরা নিশ্চয়ই জানো, কারণ একটাই তোমাদের জন্য ক্যাপচার করছিলাম আমি ভিডিও। যাই হোক, এখানকার টোটাল প্রাইস এসেছে ছয়শো টাকা। খাবার শেষে আমরা চা খেতে চলে আসলাম। আমাদের যে কোনো খাবারের ফিনিশিং হয় চা দিয়ে। তো বাসায় চলে আসলাম ছেলের জন্য এই চকলেটটা নিয়ে, ছেলে খুব পছন্দ করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।